এখন শুনেন আমি কইতাছি, এই এমন সময় আমি আইছি বাজারতে, আইলে আরো পরে এই দুইজন লোক আইসে, আয়া কইতাছে আমরা একটা রুগী দাঁড়িয়ে দিবাই। আমি তো আমি রুগী দাঁড়তে পারতাম না, ওখান সন্ধ্যা হয়েছে, আমার বাচ্চা ধরান লাগবো। বাইরে গেছে গা, কয়তে কাইল যাইবাই, আমি তো কাইল গেলে দুহরও যান লাগবো। আমি জলিল মেম্বারের বাড়িতে একটা রুগী দাঁড়বাম, হেনতে আয়া হারিয়া বাদে আচ্ছা গেছি, গেলে এই এই দোকানটার মধ্যে এটি মধ্যে এনে বইয়া চা খাইছি। চা খাই এবারে এই লোকে কইতাছে যে লোক আইসি না ন, কইতাছে কুম্বা যাইবাই। আমি আমি তো জলিল মেম্বারের বাড়িতে যাই আম তো তো যান কেন, হ্যাঁ আগুয়া যান গা, আমার এই কথা কইতাছে। বাদে আমি গেলাম, যে হারিয়া একটা দোকান আছে, এই দোকান একটা বইলাম, বইলে একটা সুরট খাওয়াইছে এই এই দোকানদারে, সুরটটা খাইতে খাইতে তারা চারির মধ্যে আমার ফেঁচে আছে ফেঁচে আছে আর যাবে না গড়তে স্যার সাহেব বাড়ছে গরুর লাহান।
কয়জন আছিল এরা?
এরা চারজন, চার পাঁচজন।
বাইরের থেকে চার পাঁচজন আছে।
হুম। আর এই এই যে সরকার আর এটি দশ বারো জন লোক আছেন, ব্যক্তি মানুষ আমার ফেঁচা ধরছে, আমি যাই কুম্বায়, আমি হুঁচকি তারি না।
পরে এই যে আপনি বাধা দেওয়ার পরেও কাটলো,
আমি নেওয়া করছি, মাপ চাইছি, কইছি আল্লাহ তুমি দেখো।
পরে তো আপনার শরীরে সমস্যা হয়েছে,
সমস্যা হয়েছে এখন খুব বেশি সমস্যা,
পেটে ব্যথা,
হুম, এখন হাঁটতে পারি না, এই যে মাথা ঘুরান মেয়ে হরিয়া দেয়, পানি দেওয়া এই যে কালফা এনারা তারা সাংবাদিক আইলো, আয়া হারলে বাদে তারা গেলে বাদে পানি দেওয়া লাগছে, মাথা পানি দিয়েছে এক ঘন্টার সময় পানি দিয়ে হারিয়ে বাদে তা একটু একটু সামান্য একটু হয়েছে, মানে এই অবস্থা হয়েছে আমার। আমি তখন হারাই বাবু,
খাওয়া দাওয়া করতে পারেন,
খাওয়া দাওয়া জুত করেন জানা মরল না,
ঘুম হয় আপনার?
ঘুম কম, ঘুম হয় না।
তারপর কালকে বোধহয় প্রশাসন থেকে লোক পাঠাইছিল আপনারে নেওয়ার জন্য, হ্যাঁ?
হুম হুম
কালকে কালকে প্রশাসন থেকে লোক পাঠাইছিল।
হুম।
আজকে আজকে কি মানে কোত্থেকে আসলেন এখন?
গেছিলাম তারাকান্দা গেছিলাম, মিশা তো নিলাম নাই, গেছি তারা কইছে জানিয়ে সাক্ষাৎ করুন লাগবো, এখন তারা গাড়ি দিয়ে নিছে, আমার সাক্ষাৎ করুন লাগে।
না তারা নিচে গাড়িতে নিচে।
তারা যে কি করবো না করবো, আমি কইছি যে আমার কথা হইলো আমার এই কর্ম করছে আন্নারের কাছে আর আমি কিছু কই না, আমি কেস টেসও করতে পারতাম না, আমি আন্নারের কাছে বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই। আমার কথা হইলো এটা, আমি সূক্ষ্ম বিচার চাই, আর কিছু না।
এটা আমরা তো শুনছি যে আপনি বলছেন যে আল্লাহর কাছে বিচার চাই।
আমি নেওয়া করছি, হাউ ধরছি লাগা তারারে, আর বাদে কইছি আল্লাহ তুমি দেখো, মানছে না।
এই যে সারা দেশের কোটি কোটি মানুষ আপনার কষ্টে কিন্তু কষ্ট পাইছে, সারা দুনিয়ার মানুষই কষ্ট পাইছে। এই যে মানুষ আপনার জন্য কষ্ট পাইছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
হুম,
সারা দুনিয়ার মানুষ আপনার মুখের দিকে চায়া রয়েছে, আপনার উপর যে নির্যাতনটা হইল, আপনার এই বিষয়ে
এখন বুঝুন বাহুরে, এখন আমি যে যারা ফেরা করি, কেউ ডান কই না যে আমার অত টিয়া দিবে, দশ টিয়া দিলে দিব, না না দিব, তেও আমি জারি।
হ্যাঁ, মনে কষ্ট গেছে।
আর গিয়া নেরার গিয়া বর্তমানে দশজন মানুষের চিকিৎসা করছি সন্তানের, সাতজনের হয়েছে, সাত পয়সাও লিখি না। আমার কাজ এটা, আমি কেটে জোর জোর করে পয়সা লই না।
আমার কথা বুঝছেন আপনি কি বলছে?
হুম,
সারা দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলবার চান?
কি বলবেন, আমি বিচার চাই আর কিছু না। আমার অপমান করছে, আমার আমি বিচার চাই। আমার দশ সম্পত্তি লাগি দরকার না, আমার বিচারের দরকার। আমি ধন সম্পত্তি কি করি, ধন সম্পদ ছাড়িয়ে দিছি চৌত্রিশ বছর দিয়া, এটা আর ধন সম্পত্তি লাগিয়েছি চৌত্রিশ বছর ধরে এটা ছেড়ে দিছি, ঘর বাড়ি ছেড়ে দিছি, জঙ্গলে তাই গাছের তলে।
খাওয়া দাওয়া করছেন?
খাওয়ালা তো করছি বাবু, খাওয়ালা বল।
চাচা, শুনছি আপনার নাকি পিছনে হাত পা বাঁধছিল, আপনার নাকি হাত বাঁধছিল?
হ্যাঁ, এই যে হাসে দেন, এইবার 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 নিয়ে হালাই দিছে, হালাই দেওয়ার যাতা মানে ধরছে গরুর লাহান দরিয়া বাদে এই লাগাইছে তারা, মেশিন লাগাইছে।